Was 16, my father said, "Son, I have something to say."
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ
Oh, I'm sorry, আমি ভুল করে কোনো পার্কে ঢুকে পড়েছি মাই সান।
কে?
আমি এখানকার লোকাল চার্চের ফাদার রবার্ট ডিসুজা। আসলে চোখে আমার অপারেশন হয়েছে, আমার এখনো ঝাপসা ভাবটা কাটেনি। মর্নিং ওয়াক করতে গিয়ে ভুল করে এই পার্কে ঢুকে পড়েছি।
আপনি চার্চের ফাদার, আপনার কোনো ছেলে মেয়ে নেই?
এই পৃথিবীতে একটা বাপ মা চারটে ছেলের ভার বহন করতে পারে, কিন্তু চারটে ছেলে একটা বাপ মায়ের ভার বহন করতে পারে না।
সময় বদলে গেছে ফাদার।
বদলে গেছে তোমাদের মতো সেলফিশ মানুষ, স্বার্থপর মানুষ, যারা স্বার্থ ফুরিয়ে গেলেই বাপ মাকে ভুলে যায়, ভাই বোনকে ভুলে যায়, আত্মীয় পরিজন বর্গকে ভুলে যায়। You are selfish, selfish.
এ তো তুমি ফাদারের সাথে কথা বলো, আমি যাব আর আসবো।
তুমি তাড়াতাড়ি আসবে কিন্তু।
নিশ্চয়।
Father, father, জানেন father, আপনি না খুব ভালো মানুষ।
Yes, তুমি কি করে বুঝলে আমি ভালো মানুষ? আমার মুখে কি লেখা আছে? <laughs> দেখো দেখো মাই সান, দেখো, এই পৃথিবীতে কাউকে মুখ দেখে কোনোদিন প্রেডিক্ট করবে না, either he is a good man or bad man. তুমি কোনোদিন কচু পাতা দেখেছো? বাইরেটা দেখতে সবুজ, কিন্তু ভিতরটা চুলকায়।
মানে?
মানে নাতনি বলে তোমাকে যদি সোহাগ করে আদর করি, তাহলে তোমার ভেতরটা চুলকে উঠবে না তো?
আপনি তো দেখছি ভীষণ মজার কথা বলেন।
হ্যাঁ, মজার কথা, I'm a funny man. আসলে তোমার মতন আমার একটা নাতনি ছিল, ও এখন লন্ডনে আছে। ওকে যখন এরকম সোহাগ করে আদর করার কথা বলতাম, তখন বলতো, দাদু দাদু তুমি আগে সোহাগ করবে পরে, আগে তুমি গান শোনাও।
ও আচ্ছা আচ্ছা, আপনার বুঝি নাতনি ছিল? তা বেশ তো, মনে করুন না আমি আপনার নাতনির মতন।
Yes. Oh, that's a very good news. Come here. তুমি আমার নাতনি, তুমি তাহলে আজকে আমার নাতনি। আজকে থেকে একটা কপালে চুমু খাই তো।
তার আগে গান।
When I was 16, my father said, "Son, I have something to say."
And what he told me I'll never forget until my dying day.
He says, sir, you are a bachelor boy, and that's the way to stay.
Happy
You are a bachelor boy, and still my dying day. When I was 16, my father said, son, I have something to say. And what he told me I'll never forget until my dying day. He says, sir, you are a bachelor boy, and that's the way to stay. Happy you are a bachelor boy, and still my dying day.
Sharp snail blade cutted the throat and the neck into two pieces. Yes, praise Jesus Christ. Yes, praise the Lord. Amen.
এই তো, কোথায় গেলি রে মা? ইতু, ইতু, এ কি, এ কি, ইতু এখানে পড়ে আছিস? হে ভগবান, মেয়েটা আমার কি হলো রে? ইতু, ইতু, ইতু। ফাদার, ফাদার, আমার মেয়েটার কি হলো ফাদার?
ও তোমার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে।
I'm sorry, she's dead. ও তো মারা গেছে। আমি তো হসপিটালে আর ওই পুলিশকে খবর দিতে যাচ্ছিলাম। আসলে একটু আগে একটা ছেলে এসে হঠাৎ বলল, হ্যাঁ ইতু, তুমি ফাদারের সাথে গল্প করো, আমি একটু একটা কাজ সেরে আসছি। তো তোমার মেয়ে আমার অত্যন্ত প্রিয় হয়ে গেল, কারণ তোমার মেয়ের মতন আমার একটা নাতনি ছিল।
ও খুব গান শুনতে ভালোবাসত। তো তোমার মেয়ে বলল, ফাদার ফাদার আপনি ভাবুন না আমি আপনার নাতনি, নাতনির মতো, তো আমাকেও একটা আপনি গান শোনান। তো আমি তো কি বলবো, আমি গানটা গাইতে শুরু করলাম, বুঝলেন? আপনার মেয়েকে গান শোনাতে শুরু করলাম। ও মাই গড, ও খুব হ্যাপি, ও খুব হ্যাপি। গানটা শুনতে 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 হঠাৎ হঠাৎ আমার মনে হলো, হঠাৎ আমার মনে হলো, উশি, তোমার মেয়ের গলার নলিটা আমি কুচুত করে কেটে দিই। উশি,
না, গুরুপদ,
চিৎকার না, একদম চিৎকার না। মেয়েটার গলার নলিটা যেরকম কেটে দিয়েছি, তোরও কেটে দেবো এর ব্লেড দিয়ে। একদম শেয়ানাগিরি করবি না। স্বামী গত, মেয়ে গত, এবার সম্পত্তি তোর, 500 কোটি টাকা। এইবার একমাত্র উপায় হচ্ছে আমার হাত ধরো, এবার চলো।
ছেড়ে দে, ছেড়ে দে, একদম ধরবি না জানোয়ার। তুই আমার মেয়েকে খুন করেছিস, তোকে আমি কোনোদিন ক্ষমা করবো না, কোনোদিন।
এই! একদম একদম শেয়ানাগিরি করবি না। অনেক করেছি তোর জন্যে, ইচ্ছা করলে প্রশাসন এক করে ধরিয়ে দিতে পারি তোকে। হ্যাঁ, আমিও জেল খাটবো, কিন্তু একদম না, এখনো সময় আছে। আমি কিন্তু বলছি লাস্ট সময় আছে। উশি, এই ভুল করিস না, এসো আমার হাত ধরো, আমরা খুব সুখে থাকবো। সারা পৃথিবী এখন আমাদের হাতের মুঠোয়। এসো, চলে এসো উশি।
একদম তোর মতো নোংরা লোক আমাকে ছুতে পারে না, জানোয়ার শয়তান। তুই শেষ পর্যন্ত আমার মেয়েটাকে মেরেই দিলি গুরুপদ। হে ঈশ্বর, কি চেয়েছিলাম আর কি পেলাম।
হে উশি, কেন?
আমি আছি, আমাকে পেয়ে তুমি খুশি নও কেন? আমার মাথার চুল উঠে গেছে বলে? ঠিক আছে, চুল আমি গ্রাফটিং করে নেব, তোমার পয়সায়, আমার না। এসো। ও হিরো চাই এখন না? আচ্ছা, তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছিলেন, একদম ঠিক লিখে গেছিলেন 100 বছর আগে। ওনার দূরদর্শিতা অনেক উপরে ছিল, উনি ঠিক লিখেছিলেন। কি বলতো, যদি কেউ কথা না কয়
ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই তাকে মুখ ফিরায় সবাই করে ভয়।
তুই রবি ঠাকুরের নাম শুনেছিস? সারা জীবন খালি খেয়েছিস, কি রান্না করবি ঠিক করেছিস, খালি পয়সার দিকে নজর, কার ক্ষতি হবে নজর, পিএনপিসি করেছিস, এইগুলো খালি করেছিস, আর কিচ্ছু করিসনি। রবীন্দ্রনাথ ঠাকুর জানবি কি করে, চিনবি কি করে, ভাববি কি করে, বুঝবি কেমন করে? রবীন্দ্রনাথ ঠাকুর জানতে গেলে অনেক কৃচ্ছ সাধন করতে হয়, সেই জন্য উনি আরো লিখে গেছিলেন। ঠিক
তবে বজরা নালে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে
তবে তবে যাওয়ার সময় হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, তাই বলতে এলাম। না তোকে না, ওদের বলবো। মেয়েগুলো কিছুতেই একটা পুরুষে সন্তুষ্ট না, খুব খারাপ লাগে আমার। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। দূর শালা, তোর সাথে খেলবো না, বাজে খেলোয়াড় তুই। বনশ্যামনগরের দর্শকবৃন্দর সাথে আমি চুকিট কিট খেলবো, আপনারা খেলবেন আমার সাথে? ওইটা বলছে খেলবে, আবার ফাঁদে পড়বে আমার সাথে খেললে। আগে আমি গুটি ফেলি, তারপরে আপনাদের নিয়ে খেলবো।